খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শীতলে ধরা নাহি দেব খাঁচার পাখি বলে আয় আমি কেমন বনে পাখি দিব বনের পাখি বাহিরে বসে বসে বনের গান যত শিখানো খাঁচার পাখি ভাই বনের গান গাহ দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান শিখে বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে ভাই আমি কেমনে বনো গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাই তার খাঁচার পাখি বলে খাঁচাটি করি পাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ বনে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না কিথা কোথায় উড়িবারে যায় পাখি বলে হায় মেঘি কোথায় বসি ঠাই এমন দুই পাখি দোহারে ভালবাসি তবু ও কাছে নাহি পায় খাজার ফাঁকে ফাঁকে অরষে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কি হোকারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে তার। খাঁচার পাখি বলে ভাই মোর শকতি না